আজ আসাম বিধানসভায় পেশ হল 2024-25 সালের বাজেট। বিধানসভার বাজেট অধিবেশনের আজ ষষ্ঠ দিনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের 2024-25 সালের বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। মোট 1,43,605 কোটি 57 লক্ষ টাকার রাজস্বের মধ্যে 29,440 কোটি 70 লক্ষ টাকা বাজেট রাজস্বের 20% আসবে ঋণ থেকে। বাজেট অনুসারে 2024-25 সালে রাজ্যের জিডিপি বর্তমান মূল্যে 6,43,000 কোটি টাকা পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এটি 2016-17 সালের 2,54,000 কোটি টাকার জিডিপির তুলনায় 150 শতাংশের বেশি। বাজেট 10 লক্ষ কোটি টাকার অর্থনীতিকে স্পর্শ করবে। এক নজরে দেখে নেব বাজেটে কি কি রয়েছে। 10 লক্ষ ছাত্রীর জন্য মাইনা প্রকল্প ঘোষণা করা হয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তির জন্য 10,000 টাকা, স্নাতক কোর্সের জন্য 12,500 টাকা, স্নাতকোত্তর প্রথম বর্ষের জন্য 15,000 টাকা ধার্য করে বাজেটে 10 লক্ষ শিক্ষার্থীর জন্য 240 কোটি টাকা ধার্য করা হয়েছে। সরকার প্রথম পর্যায়ে 1,30,000 অতিরিক্ত বাড়ি নির্মাণ করবে। প্রতিটি বাড়ির মূল্য 1,30,000 টাকা নির্ধারণ করা হয়েছে। এই ঘরগুলির 10% চা আদিবাসীদের দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর আবাসন প্রকল্পের জন্য প্রস্তাবিত 600 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। সরকার পুলিশ এবং কর্মচারীদের জন্য বাসস্থানও দেবে। 1000 বর্গফুটের বেডরুম বিশিষ্ট 10,000 ঘর নির্মাণ হবে। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোক্তা মিশনের জন্য বাজেটে তহবিল বরাদ্দ করা হয়েছে। প্রায় 40 লক্ষ মহিলাকে 10,000 টাকা প্রদান। 40 লক্ষ মহিলাকে সর্বনিম্ন 25,000 টাকার ব্যাংক ঋণ প্রদান করা হবে। ঋণ সঠিকভাবে পরিশোধ করা হলে ভর্তুকি প্রদান করা হবে। প্রতি মাসের 10 তারিখে 1250 টাকা পাবেন। এই বছর অতিরিক্ত 2,50,000 সুবিধাভোগীকে কভার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোক্তা যোজনা শহরাঞ্চলেও চালু করা হবে। এই স্কিমটি স্বনির্ভর গোষ্ঠীতে 1,50,000 মহিলাকে কভার করবে। অরুণোদয় গ্রহণকারী পরিবারের সংখ্যা 30 লক্ষ অতিক্রম করবে। যাদের রেশন কার্ড আছে, তারা অরুণোদয় প্রকল্পের আওতায় আসবে। অরুণোদয়ের সুবিধাভোগীদের জন্য বীমার ব্যবস্থা করা হয়েছে। অরুণোদয়ের জন্য বাজেটে 3800 কোটি টাকা বরাদ্দ। অরুণোদয়ের পরিধি বাড়ানোর সিদ্ধান্ত। অরুণোদয়ে হিমোফিলিয়া, কুষ্ঠ ও অটিজম রোগীদের পরিবারকেও কভার করবে। বাজেট ক্ষুদ্র ঋণে নারীদের জন্য সুখবর নিয়ে এসেছে। এ পর্যন্ত 81 কোটি টাকা ঋণ মকুব করা হয়েছে। প্রতিটি সুবিধাভোগী প্রত্যেকে 12,500 টাকা মূলধন ভর্তুকি পাবেন। অনুদান, ভর্তুকি এবং ঋণ সহ 47,500 টাকা প্রদান করা হবে। এবছর আবার 550 কোটি টাকার ক্ষুদ্র ঋণ মকুব করা হবে। সরকার 35,910টি নতুন চাকরির বিজ্ঞাপন দেবে। এ পর্যন্ত 94,506 জনকে সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। এবছর মোট 1,30,416টি সরকারি নিয়োগ দেওয়া হবে। 498 কোটি টাকা ব্যয়ে মা কামাখ্যার আঙিনা সংস্কার করা হবে। 311 কোটি টাকা ব্যয়ে রাজ্য চিড়িয়াখানাগুলির আধুনিকীকরণ। বন্যার দিক পরিবর্তনের জন্য জলাধারগুলিকে সংযুক্ত করার ব্যবস্থা। মোট 271টি জলাধার প্লাবিত হবে। ব্রহ্মপুত্র সহ জলাধার বা হ্রদ সংরক্ষণ করা হবে। আসাম সরকার এবছর 30 লক্ষ গাছ লাগানোর জন্য 40 কোটি টাকা বরাদ্দ করেছে। আসাম মালা 2.0 এর বাস্তবায়ন আগামী মার্চ মাস থেকে শুরু হবে। বাজেটে 3500 কোটি টাকা বরাদ্দ। 4091 কোটি টাকা ব্যয়ে সৌর বিদ্যুৎ প্রকল্প স্থাপন করা হবে। বৈদ্যুতিক গাড়ির রেজিস্ট্রেশন ফি ছাড় দেওয়া হয়েছে। সরকারি চাকরিতে চা সম্প্রদায়ের লোকদের জন্য 3% সংরক্ষণের সিদ্ধান্ত। চা বাগানে গর্ভবতী মহিলাদের জন্য মজুরি ক্ষতিপূরণ প্রকল্প ও মিশন বসুন্ধরার অধীনে চা উপজাতি ও আদিবাসীদের জমির অধিকার।